মিথ্যা কথা বলতেছি।
দেখছো, তুমি একটা কাপুরুষ, তোমার সামনে তোমার ছোট ভাই আমার গায়ে হাত তুলতেছে, তোমার রক্ত কি গরম হয় না? তোমার বিবেকে কি না দেয় না? তোমার সামনে আমার গায়ে হাত তুলে তারপরে তুমি এখানে চুপ করে রোবটের মতো দাঁড়িয়ে আছো। এই তুমি খবরদার এই গুন্ডার কথা বিশ্বাস করবা না, এই গুন্ডা তোমার এখন ভুল বোঝাইতেছে ওর মন মতো চলানোর জন্য।
আমার বোন, আমার ভাই ভুল বুঝাইতাছে, ভুল বুঝাইতাছে।
কি ব্যাপার, তুমি আমার ফোন কেন নিয়ে গেল?
এই তুমি কি বাড়ির বউ? এই তুমি কি বাড়ির বউ? তোমার বাড়িতে যে তোমার শাশুড়ি অসুস্থ তুমি কি জানো?
তা আমি কি করতে পারি?
তুমি কি করতো মানে? তুমি এই বাড়ির বউ, তোমার কোনো খবরদারি নাই যে তোমার পাশের রুমে একটা তোমার শাশুড়ি অসুস্থ, তুমি কোনোদিন খোঁজ খবর নিছো সেই রুমে গিয়া?
আচ্ছা আমি বুঝলাম না, আমি ওই রুমে গেলে কি উনি ভালো হয়ে যাইব?
ভালো হয়ে যাবো মানে? তোমার বাড়ির বউ হিসেবে কোনো কর্তব্য নাই, কোনো দায়িত্ব নাই, তোমার তোমার যে শাশুড়ি অসুস্থ সেটার দিকে তোমার কোনো খেয়াল নাই?
এই দেখো, আমাকে জ্ঞান দিতে আইসো না, আমি তোমার জ্ঞান শোনার জন্য এখানে বসে নেই, বসে আমি তোমারটা খাইও না, তোমারটা পড়িও না। ফোন দাও, তোমার সাহস কত বড়, তুমি আমার কাছ থেকে আমার ফোন কাইরা নাও, ফোন দাও।
একশো বার নেবো, একশো বার নেবো। এই তুমি কি বাড়ির বউ? এই তোমার পাশের রুমে যে তোমার শাশুড়ি অসুস্থ, একদিনের জন্য একদিনের জন্য তুমি দেখতে গেছো যে লোকটা কি অবস্থা আছে, আছে কিনা মরছে খবর নিছো?
সে মরুক বাঁচুক যা মন চায় তাই করুক, তো আমার কি, আমার কি?
তোমার কি না? তোমার কি? কত বড় সাহস তুমি আমার মার নামে উল্টা পাল্টা কথা বলো না। আমার মা মরুক না বাঁচুক সেটা দেখা তোমার দরকার নাই। তুমি এবারে বউ না? এই তুমি এবারে বউ না?
এই তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি, বাহিরে গুন্ডামি করে আসছ, বাসায় এসে এখন গুন্ডামি শুরু করছস? হ্যাঁ,
তুলবো, একশো বার তুলবো, যতক্ষণ তুমি আমার মা নিয়ে উল্টা পাল্টা কথা বলো ততক্ষণই তুলবো।
এই আমি তোর বড় ভাবি, আর বড় মানুষদের কিভাবে সম্মান করতে হয় সেটা তুই জানোস না, আর জানবি বা কি করে? তুই তো করিস গুন্ডামি মাস্তানি, সারা দিন ভাই এলাকায় এলাকায় গুন্ডামি করে বেড়াস, তুই শিখবি কিভাবে?
এই একটা কথা বলবো না, তুমি কিন্তু অনেক কথা বলতেছো। তুমি বড় ভাবি, তুমি কিসের বড় ভাবি? বড় ভাবি আমার কিসের বড় ভাবি আমার? এই তুমি বড় ভাবি কোনো কাজকর্ম তুমি করো? তুমি যে বলতেছো তুমি বড় ভাবি,
এই চুপ, কি করবো কি করবো তোর সাথে? হ্যাঁ, ফাজলামো শুরু করছস, এখানে এসে গুন্ডামি শুরু করছস, বের হ বাসা থেকে, বের হ। আমার জামাই ইনকাম করা টাকা দিয়ে খাস আর সাহিসাগিরি করস, হ্যাঁ নিজের তো ইনকাম করার মুরদ নাই, আর আমার জামাইটা বসে বসে খাস আর বড় বড় কথা কস।
তোমার হাজব্যান্ড আমি খাইও না করিও না, এটা আমার বাবার বাড়ি, আমার বাবার বাড়িতে আমি থাকি। বাড়িতে একটা অসুস্থ মানুষ, কোনো খোঁজ খবর নাই, সেখানে নাচ গান করতেছে।
এই কি হইছে এখানে? কি হইছে, কান্দতেছো কেন?
তুমি আসছো, দেখো না তোমার এই গুন্ডা ভাই বাহিরেও গুন্ডামি করে, এখন ঘরের ভিতরে গুন্ডামি শুরু করে দিছে। তোমার ভাই আমার গায়ে হাত তুলছে।
কি বলো তুমি? না কি হয়েছে তোর ভাবি কি বলতেছে এগুলা?
ভাই তুমি কি আমার আপন ভাই, আমার রক্তের ভাই? হ্যাঁ,
তুই কি বলতে চাইতেছস?
মা কতটা দিন ধরে অসুস্থ, কতটা দিন ধরে অসুস্থ, হাঁটতে পারে না, চলতে পারে না, খাইতে পারে না। তুমি একদিন খোঁজ খবর নিছো? তোমার বউ একদিন খোঁজ খবর নিছে? তুমি খালি টাকার পিছনে ঘুরতেছো, ব্যবসা বাণিজ্যের পিছনে ঘুরতেছো, আর তোমার বউ সারাদিন নাচ গান করতেছে, একটা দিন খবর না নাই তোমার মায়ের দিকে।
কেন, কি হয়েছে মার?
কি হয়েছে মা? মা কি হয়েছে এখন জিজ্ঞেস করতেছো কি হয়েছে? আজ কতটা দিন ধরে মা অসুস্থ, বিস্তার হয়ে হয়েছে, হাঁটতে পারে না, ভালো করে খাইতে পারে না। একদিন খোঁজ খবর নিছো? তোমার বউ কি একদিন খোঁজ খবর নিছে? কেন জানবা? তোমরা কেন জানবা? কারণ তোমার তো মা নাই, তোমার তো কেউই নাই, তুমি আর তোমার বউ এরাই থাকলে হলো, আর কেউ বাড়িতে আছে কি না সেই খবর তোমার রাখো না। মিথ্যা কথা বলতেছি
দেখছো তুমি একটা কাপুরুষ, তোমার সামনে তোমার ছোট ভাই আমার গায়ে হাত তুলতেছে, তোমার রক্ত কি গরম হয় না? তোমার বিবেকে কি না দেয় না? তোমার সামনে আমার গায়ে হাত তুলে তারপরে তুমি এখানে চুপ করে রোবটের মতো দাঁড়িয়ে আছো।
না না, তোর সাহস কত বড়, তুই তোর বড় বড় মানুষের হাত তুলছস।
ভাই, তুমি যদি আরেকটা হাত আমার গায়ে তুলো, আমার শরীরে কিন্তু রক্ত মাংস আছে, আমি কিন্তু ভুলে যাবো তোমার বড় ভাই।
তোর এত বড় সাহস, তুই ভাইয়েরটা খাইয়া বড় ভাইয়েরটা খাইয়া বড় ভাইয়েরটা কইরা বড় মানুষের হাত তুলছস, তুই কত বড় বেয়াদব।
আমি তোমারটা খাইও না, তোমারটা আমি পড়িও না। আমি আমি ইনকাম করে আমার টাকা আমি খাই, আমার বাবার বাড়িতে আমি থাকি, তোমার ইনকাম করে আমি টাকা আমি খাই না।
দেখছো তোমার এই গুন্ডা ভাইয়ের কথাবার্তা দেখছো, তোমাকে পর্যন্ত মারতে দ্বিধাবোধ করে না।
যেই ভাই মায়ের কোনো খোঁজ খবর নেয় না, মা অসুস্থ, বাবা অসুস্থ, ঘরে দিয়ে তো চাইও দেখে না, সেই ভাইয়ের সাথে কিসের কথা বলবো? সে আবার কিসের ভাই?
এই আমার হাজবেন্ডের কাছে তোর কি? হ্যাঁ, তুই না শিক্ষিত ছেলে, তুই একটা চাকরি বাকরি কইরা তারপর তোর মায়ের চিকিৎসা করতে পারস না?
হ্যাঁ আমি শিক্ষিত, আমি শিক্ষিত, আমার বাবাও শিক্ষিত। আমার বাবা আছে শিক্ষিত হইয়া তার শিক্ষিত পোলা বড় করছে, এখন সে ঠেলা গাড়ি চালাইতেছে। আর আমিও শিক্ষিত হইয়া আজকে ট্যাক্সি চালাইতেছি, কারণ আমি চাকরি পাইতেছি না। এই ট্যাক্সি চালাই আমি আমার ইনকাম করে আমার টাকা আমি খাই, আমি কাউরে খাই না, তোমার জামাইটা আমি খাই না।
রানা কি বলতেছস? বাবা টিসি চালাইতেছে?
হ্যাঁ বাবা ট্যাক্সি চালাইতেছে।
কি বলছিস রানা, বাবা ঠেলা গাড়ি ঠেলতেছে?
হ্যাঁ বাবা ঠেলা গাড়ি ঠেলতেছে, তোমার বাবা ঠেলা গাড়ি ঠেলতেছে। ভাই তুমি কি আমার সেই ভাই যে ছোটবেলা আমার লালন পালন করে বড় করছো? আমি না খেলে তুমি খাইতে না, তুমি না খাওয়াই দিলে আমি খাইতাম না। আমার জন্য একটা কিছু আনলে না, তোমার জন্য কিছু একটা আনলে আমার জন্য আনতা।
হুম,
এখন তুমি এভাবে বদলাই গেলা ভাইয়া, তোমার বউকে ভাইয়া এইভাবে বদলাই গেলা।
এই তুমি খবরদার এই গুন্ডার কথা বিশ্বাস করবা না, এই গুন্ডা তোমার এখন ভুল বোঝাই যাচ্ছে ওর মন মতো চালানোর জন্য।
আমার বোন, আমার ভাই ভুল বুঝাইতেছে, ভুল বুঝাইতেছে, ভুল বুঝে তোর জন্য, তোর জন্য দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর আমার মার সাথে দেখা করতে পারি না। তোর জন্য যখনই বলছি মাকে দেখতে যাই, তুই করছিস অশান্তি সৃষ্টি করছস। আমি যখন বলছি বাবাকে দেখতে যাই, তুই অশান্তি সৃষ্টি করছস। কি বলছস? আমার সংসার করবি না, আমার সংসার করবি না। এই তোকে ভালোবাসা বিয়ে করছিলাম, ভালোবাসা বিয়ে করছিলাম, কিন্তু তোর পরামর্শ নিয়ে আমার বাবা কত কষ্ট কইরা এই যে ব্যবসা করতেছি, তার ভিটা বাড়ি বিক্রি করে ব্যবসার টাকা দিছে, সেই টাকা দিয়ে ব্যবসা করতেছি, আজকে লাখ লাখ টাকা ইনকাম করতেছি। তাও মার সাথে দেখা করতে পারতেছি না, বাবার সাথে দেখা করতে পারতেছি না। আমার বাবা আমার বাবা ঠেলা চালায়, আমার বাবা ঠেলা গাড়ি চালায়। এই যে আমার ভাই, ছোট ভাই শিক্ষিত, ও ট্যাক্সি চালাইতেছে। হ্যাঁ, আমি খোঁজ খবর নিতে পারতেছি না শুধু তোর জন্য। এই তোর জন্য কি অন্যায় ছিল আমার, কি অন্যায় ছিল আমার? তোর কিচ্ছু বলি নাই এতদিন, তোকে আমি কিচ্ছু বলি নাই। কারণ কি জানোস, আমার দুইটা বাচ্চা আছে দেখা, বাচ্চা আছে দেখা, কিন্তু আর না, আর না, তোর আমি তালাক দিব, তোর আমি তালাক দিব,
হ্যাঁ হ্যাঁ, এখন সব দোষ তো আমার হয়ে গেছে তাই না? এখন সব দোষ আমার।
তোর আমি তালাক দিব। বের আমার বাসা থেকে, বের আমার বাসা থেকে, জাহান্নামে চৌরাস্তা যাবি, জাহান্নামে চৌরাস্তা যাবি।
আমি কোথায় যাব?
শুধু তোর মতো না, অনেক নারী আছে আমাদের সমাজে, বাসার ভেতরে ভাইয়ের ভাইয়ের ভেতরে দ্বন্দ্ব, সংসারটাকে তছনছ করে দেয়, মার থেকে আলাদা করে দেয়, বাবার থেকে আলাদা করে দেয়। শুধু তোদের মতো কিছু নারীরা, তোদের মতো কিছু নারীরা। আমি তোকে নিয়ে সংসার করবো না, বেরো বেরো।
আমি চলে যাইতেছি, এর ফল ভালো হইব না।
ভাই ভাই তুই মাফ করে দে ভাই। আমার আমি বিবির কথা শুনি না, শ্বশুর শাশুড়ির কথা শুনি না, ব্যবসার পিছনে, বউয়ের পিছনে ছুইটা, টাকার পিছনে ছুইটা আমি আমার মার খোঁজ খবর নিতে পারি না। কিন্তু ভাই আর আমি এই ভুলটা করবো না। চল এখন থেকে দুই ভাই মিলা মা বাবার সব দায়িত্ব আমরা দুই ভাই নিব। চলা মাকে দেখতে যাবো, চলা।